বড় প্রশ্ন হচ্ছে, এই রাজ্যে অজস্র বেসরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। এই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে, সেখানে কেন একদিনের জন্য এই ধরনের গন্ডগোল, ঝামেলা, সংঘর্ষ দেখা যায় না? কেন দেখা যায়? নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, আর সেই সঙ্গে ওই যে নোটিফিকেশন আইকনটা আছে ওটা অন করে দিন। আজ আমি একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি। এই প্রশ্নটা আমাকে খুব তাড়া করছে, আমি তার উত্তর জানি না। উত্তর আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আমি সত্যি উত্তরটা জানতে চাই, মানে আপনাদের কি মনে হচ্ছে এই যে যাদবপুরে যে ঘটনা ঘটলো, একটা নক্কারজনক ঘটনা সমস্ত দিক থেকে, সমস্ত দিক থেকে মানে একদিকে সরকারের দিক থেকে, অন্যদিকে ছাত্রদের দিক থেকে, সমস্তভাবে যা যা বলা হচ্ছে, যারা টেলিভিশন দেখেন তারা জানেন সবটাই প্রায়, আর যারা দেখেন না, অনেকেই আজকাল টেলিভিশন দেখেন না, তারা কাগজ পড়ছেন, বা কাগজও যদি না পড়েন তাহলে তারা মোবাইলে কিংবা ল্যাপটপে বিভিন্ন খবর দেখছেন। তার মধ্যে এই যাদবপুরের খবর নিয়মিত আসছে, আমরা জানি দুপক্ষই ধুমধুমার হয়ে আছে, এ অপরকে গালিগালাজ দিচ্ছে, অন্যরা অন্যকে গালিগালাজ দিচ্ছে, এবং যে ঘটনাটা ঘটেছে তাতে খুবই নিন্দনীয় বলা উচিত। তবে আমার খুব একটা আশ্চর্য লাগে না, কারণ এরকম ঘটনা আমরা দেখেছি। আপনারাও যারা আছেন, যারা বয়স্ক, এমনকি যারা কম বয়স্ক তারাও দেখে থাকে। সারা ভারতবর্ষেই হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে, তবে কলকাতায় সবচেয়ে বেশি হয় এবং দুটো জায়গায় সবচেয়ে বেশি হয়, একটা হচ্ছে প্রেসিডেন্সি, একটা হচ্ছে যাদবপুর, এই দুটো জায়গায়। এবং যাদবপুর তো একটা সাংঘাতিকভাবে চলতে থাকে। অথচ এই যাদবপুর বিশ্ববিদ্যালয় সারা ভারতে শুধু না, সারা বিশ্বে একটা নাম করা প্রতিষ্ঠান, বিশাল নাম করা প্রতিষ্ঠান। সেখানে কি হলো? ওয়েবকুপার মিটিং হলো, শিক্ষামন্ত্রী এলেন, অস্থায়ী উপাচার্য ছিলেন, সবাই ছিলেন। যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বেরোচ্ছেন তখন ছাত্ররা তার কাছে দাবি জানালো যে তাদের সঙ্গে বসতে হবে আলোচনায়। ঠিক আছে, ছাত্ররা উত্তেজিত ছিল, তিনি বসবেন না, তিনি চলে যাবেন, সব ঠিক আছে। এই সমস্ত ঘটনা ঘটছিল, আমরা যা যা দেখেছি সেইগুলোই রিক্যাপিচুলেট যাকে বলা হয় সেটাই করছি আমি এখন, সেটাই বলছি।
ছাত্ররা ঘিরে ধরল, উত্তেজিত ছাত্ররা, তার মধ্যে যারা ছিলেন আর কি, অনেকেই ছিলেন নিশ্চয়ই, কেউ কেউ ইট দিয়ে সামনের কাঁচের গ্লাস ভেঙে ফেলবার চেষ্টা করলেন, গাড়িতে ধাক্কা মারলেন, গাড়ির বনেটের ওপর উঠে পড়লেন, বিভিন্ন কাণ্ড। তখন গাড়ি জোরে বেরিয়ে গেল, দুটি ছাত্র আহত হলেন, তার মধ্যে ইন্দ্রানুজ রায়, তার চোখে আঘাত লেগেছে এবং সেখানে 14খানা স্টিচ পড়েছে, সেলাই হয়েছে। খুবই দুঃখজনক ঘটনা। আবার আরেকটি ছাত্র, তারও আঘাত লেগেছে শরীরে, তারও চিকিৎসা চলছে, আমরা জানি সেটা। অন্যদিকে অস্থায়ী উপাচার্য তিনিও বাড়িতে বসে আছেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তিনি বিশ্রাম করছেন। এ হলো ঘটনা, এটা আমরা জানি, আমরা জেনেছি। এবং দুপক্ষই পরস্পরকে কিরকম ভাবে কি কি বলছে, দোষারোপ করছে, সবই তো চলে আসছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন আপনারা। আমি সে ব্যাপারে বলতে চাইছি না, আমি শুধু বলতে চাইছি যে মূল যে কথাগুলো, মূল যে প্রশ্নগুলো দরকার ছিল উঠবার, সেগুলো কোথাও উঠছে না কেন? কোথাও উঠছে না। এই যে একটা ঘটনা ঘটলো, তাই নিয়ে যেভাবে তুমুল আলোচনা চলছে, রাজ্যের চাকরি মানে কর্মসংস্থান কি হবে, বেকারদের কি অবস্থা হবে, মানে শিক্ষিত বেকাররা কোথায় যাবেন, নতুন চাকরি পাওয়া যাবে কিনা, এই রাজ্যের মানে অর্থ নীতি যাকে বলে, অর্থনীতি কি হবে, মানে শিল্পনীতি কি হবে, কিভাবে এগোবে, কেমন করে আমরা ভবিষ্যৎটাকে আরো একটা উন্নত ভবিষ্যৎ দেখতে পাবো, বিশেষ করে এই যে কম বয়সী ছাত্রছাত্রীরা, এই যে যুব সমাজ দেখতে পাবে, তা নিয়ে কোনো আলোচনা নেই, কোনো রকমের আলোচনা নেই। শুধু পরস্পর পরস্পরকে গালিগালাজ করা এবং সমালোচনা করা, এটা চলছে। অবশ্যই এটা চলবে, রাজনীতিতে এটাই চলে থাকে। কিন্তু যেটা সবচেয়ে আশ্চর্য সেটা হচ্ছে ক্ষমতার লোভ। ক্ষমতার জন্য ইনফ্যাক্ট এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একেবারে কবজা করে দেওয়া হচ্ছে। কখনো সরকার পক্ষ বলছে সেটা তাদের জায়গা, আর কখনো অপোজিশন, বিরোধী যারা, বিশেষ করে সিপিএম এবং যে যুব সমাজ, সিপিএম বা বামপন্থী মনোভাবের যে সমস্ত ছাত্রছাত্রী, যাদের মধ্যে উদ্দীপনা থাকে, উত্তেজনা থাকে, নতুন সমাজ গড়বারও একটা কল্পনা থাকে, তারা বেশি রকমের উত্তেজিত হয়ে পড়ছে। কাজে এই যে মন্ত্রীর গাড়িতে ইট ছুড়ে দিয়ে তার যে কি মানে ভবিষ্যতে কি হতে পারে, তার কি ধরনের তার প্রতিক্রিয়া হতে পারে, এই ধরনের মাথায় তাদের আসে না অনেক সময়, সেটাও তারা করে ফেলে। এবং এই যে ইন্দ্রানুজ রায়, তাকে আবার শায়েস্তা করার জন্য রাজ্য সরকার এমন এমন মামলা দিয়েছে তার বিরুদ্ধে, সেই মামলাগুলো কতগুলো টিকবে তা নিয়ে আমারই সন্দেহ আছে। শ্লীলতাহানি, আগুন লাগানো, এই সমস্ত বিভিন্ন জিনিস আছে। এসবই হচ্ছে ভিন্ডিকটিভ একটা ব্যাপার, এটাও করার কোনো দরকারই ছিল না। অন্যদিকে মন্ত্রীর গাড়িতে এইরকম ভাবে হামলা চালানোর কোনো দরকার ছিল না। আমি আবার বলছি, এই প্রশ্নটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হচ্ছে এই রাজ্যে অজস্র বেসরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। এই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে, সেখানে কেন একদিনের জন্য এই ধরনের গন্ডগোল, ঝামেলা, সংঘর্ষ দেখা যায় না? কেন দেখা যায়? এ প্রশ্ন তো কেউ করছেন না। কি সেখানে কি সাংঘাতিক ডিসিপ্লিন? কি সেখান থেকে যত যত ছেলে বেরোচ্ছে তারা একবারে বিরাট বিরাট চাকরি পেয়ে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে? কি তাদের সেখানে কি লক্ষ লক্ষ টাকা দিয়ে পড়াতে হচ্ছে না, গুণাগার দিতে হচ্ছে না বহু জায়গায়? কি সেখানে কি এবারে সাংঘাতিক রকমের পণ্ডিত লোকেরা পড়াচ্ছেন? কি সেখানে যারা উপাচার্য আচার্য পদে যাচ্ছেন তারা কোথা থেকে আসছেন আমরা জানি? এর একটা প্রশ্নের উত্তর আমাদের কাছে কেন নেই? কারণ সেই প্রশ্ন করা যাবে না। কেন করা যাবে না? কারণ এই সমস্ত যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে, সেটা হয়েছে শুধুমাত্র টাকা কামাবার জায়গা, অর্থ। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোথাও গবেষণার জন্য, গবেষণা খাতে টাকা খরচা করে আমরা জানি? জানি না। সেখানে কি পড়তে যায় সবাই? ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছে, ডাক্তারি পড়তে যাচ্ছে। তারপরে কি ধরনের ইঞ্জিনিয়ার, কি ধরনের ডাক্তারি, কি চাকরি, কোথায় চাকরি? 10,000 15,000 টাকার চাকরি না 1 লক্ষ টাকার চাকরি? কলকাতাতে এই রাজ্যে চাকরি না বাইরে চাকরি না বিদেশে চাকরি, আমরা কিচ্ছু জানি না। শুধুমাত্র তাদের একটা প্লেসমেন্ট সেল আছে, সেই প্লেসমেন্ট সেল যা বলে আমরা সেটা নির্দ্বিধায় বিশ্বাস করি। কেন বিশ্বাস করি? কারণ সরকারের সঙ্গে তাদের একটা আঁতাত আছে। আবার অন্যদিকে বিরোধীরা, তারা কেন চুপ করে থাকে? কারণ তারা ঘাঁটাতে চায় না। নিশ্চয় তাদের কাছেও কিছু অর্থ সমাগম হয়, তারাও নিশ্চয় চাঁদা পায়, নিশ্চয় পায়। না হলে কেন কেউ বলে না? আমি জানি, ব্যক্তিগতভাবে জানি, আচার্য হয়ে বসে থাকছেন এই সমস্ত যারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করছেন তাদের মালিকরা আচার্য। ভেবে দেখুন, তারা হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের আচার্য। তাদের কেউ কেউ এমনও আছেন যাদের ক অক্ষর গোমাংস হতে পারে, কিন্তু তিনি আচার্য। এই যেন ধর্মীয় গুরু, পেটে শিক্ষার দরকার নেই, মস্তিষ্কে বোধের দরকার নেই, কিন্তু গুরু, তার পায়ে পেন্নাম করতে হবে। কিন্তু তাই দাঁড়াচ্ছে। আমরা কেন জানবো না? কেন আমাদের একটাও কোনো ধরনের এই ধরনের ব্যবস্থা হবে না যে তারা সমস্ত তথ্য দিতে বাধ্য থাকবে, সাধারণ মানুষ জানতে পারবে? কিন্তু সবচেয়ে বড় কথা, ছাপবে কে, দেখাবে কে? কেউ না। টেলিভিশন দেখাবে না, কাগজ দেখাবে না। কেন দেখাবে না? কারণ তাদের পাত্তা জোড়া বিজ্ঞাপন, টেলিভিশনে বিরাট বিরাট বিজ্ঞাপন, প্রচুর টাকা।
এই তো অভাবের সংসার বাংলায়, সেই অভাবের সংসারে কে আর মাথা কামায়? কেনই বা মাথা কামাবে? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কি হচ্ছে? কাজেই সেখানে কোনো রকমের এই ধরনের সংঘর্ষও চলবে না। সমস্তই হচ্ছে টাকার চাবুক যাকে বলা হয়। যে সমস্ত ছেলেপুলেরা সেখানে পড়তে যাচ্ছেন তাদের অনেকেই মধ্যবিত্ত পরিবারের ছেলেপুলে, লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন তারা, সঞ্চয়ের বহু টাকা সেখানে জমা দিয়ে দিচ্ছেন এই সমস্ত ছেলেপুলেরা। তারপরে তারা কি হয়ে বেরোচ্ছেন সেখান থেকে? আইজাক নিউটন বেরোচ্ছেন নাকি সেখানে দাভিঞ্চির মতন কোনো আর্টিস্ট বেরোচ্ছেন, শিল্পী বেরোচ্ছেন? কেউ না। আমরা তো জানতে পারছি না। আমি এখনো পর্যন্ত জানি না এই পশ্চিমবঙ্গের এত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এমন কেউ এসেছেন কিনা যিনি বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করেছেন। আসলে এরা সবাই নিজেদের মনে করছেন সেই লোকটার মতো, সেই দাড়ি বাবা লোকটি যিনি বিশ্বভারতী তৈরি করেছিলেন সেইরকম। এবং তারা মনে করছেন তিনিও বেসরকারি করেছিলেন শিক্ষা প্রতিষ্ঠান, অতএব আমরাও করব। আর ছেলেপুলেরাও নিশ্চয় তাই মনে করছে যে ওখানে পড়লেই তাই হবে, সেইভাবেই আমরা উঠবো, উপরেই উঠে যাব। এটা খুব দুর্ভাগ্যজনক। আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতায় জানি, পড়ানো সেখানে হয়, নিশ্চয় হয়, চেষ্টাও হয়, কিসের বিনিময়ে? লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। এবং এই সমস্ত ছেলে যারা বেরোচ্ছে, এই যে আতাত আমি যেটা বলছি, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে, শিল্প প্রতিষ্ঠানের সঙ্গেও এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের একটা আতাত আছে। সেই আতাতটা কখনো শুভ কখনো অশুভ হতে পারে। আমি শুভ আতাতটা বাদ দিলাম, কিন্তু অশুভ আতাতও আছে। কিরকম? কিছু কিছু ছেলেকে চাকরি দেওয়া হলো, কিছু কিছু ছেলে মেয়ে সেখানে চাকরি পেলেন, কতদিনে তারা জানেন না, দেখা গেল এক বছর পর সবাই ছাঁটাই হয়ে গেল। এটাই হয়তো কন্ডিশন আছে, শর্ত আছে। কিংবা অনেক সময় এমনও হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যারা তৈরি করছেন ওই সমস্ত শিল্প প্রতিষ্ঠানের মালিকরা তারাই, কাজেই একটা আতাত তৈরি হলো। কিন্তু যারা সাধারণ ঘরের ছেলে মেয়ে, বুদ্ধিমান ছেলে মেয়ে, যাদের সত্যি ভবিষ্যৎটা উজ্জ্বল হতে পারত, এই সমস্ত সরকারি প্রতিষ্ঠানে, মানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যাদবপুরের মতন ইউনিভার্সিটিতে, সেই যাদবপুর প্রেসিডেন্সি কেন ক্রমেই ডুবে যাবে, তলায় ডুববে। এরপরে সরকার যদি এই সিদ্ধান্ত নিয়েই নেয়, আমরা ক্রমেই অর্থ বরাদ্দ কমাতে থাকবো, কারণ লাভ নেই।
লাভ কি এখানে? তার চেয়ে আরেকটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হোক, তাতে অনেক বেশি লাভ, তাই নাকি? একটু ভাববেন এই প্রশ্নটা, এটা কিন্তু খুবই ভাববার মতো, বিশেষ করে আজকের যুব সমাজের জন্য খুব বেশি ভাববার, অত্যন্ত চিন্তার বিষয়। আজ এইটুকু বলে আমি শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। সকলে ভালো থাকবেন। আর ওই যেটা বললাম, আমার চ্যানেলটা আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন আইকনটা অন করে দেবেন। নমস্কার।